নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। খুব সংক্ষিপ্ত কথা এটাই, কোনো প্রকার শিরোনাম ছাড়া, কোনো প্রকার ভূমিকা ছাড়া সোজা সাফ কথায় চলে যাচ্ছে। আমরা সংবাদ পেলাম ভারতের মধ্যে একজন পুরোহিত, হিন্দু পুরোহিত, সে ইসলাম ধর্ম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করেছে এবং তাকে সমর্থন করেছে বিজেপির দুজন নেতা। অত্যন্ত দুঃখের সাথে কথাটা বলছি, এরকম একটা বিষয় আমাদের সামনে আসবে এটা আমরা কল্পনা করিনি। কল্পনা করিনি এজন্য বলেছি, কারণ পৃথিবীতে অন্যান্য অপরাধ যাই হয়, সমস্ত অপরাধের বিভিন্নভাবে ক্ষমার ব্যবস্থাপনা আছে, কিন্তু যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, শাতেমে নবী হবে, তার ব্যাপারে ক্ষমার কোনো সুযোগ শরীয়তে নেই। তো এইটা জানে না এমন কথা নয়, সে মুসলমান হোক কাফের হোক সকলে জানার কথাই কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে তার ব্যাপারে শরীয়তে কোনো ছাড় নাই, বিধান একটাই, তার তওবাও গ্রহণযোগ্য নয়, তাকে হত্যা করে ফেলতে হবে। পৃথিবীর যে অঞ্চলেই হোক না কেন, যে দেশেই হোক না কেন, যে গোত্রের লোক হোক না কেন, পরিষ্কার বিধান, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, বাস তার জন্য বিধান হলো তাকে হত্যা করে ফেলা। কোরআনে কারীমের মধ্যে সূরা কলম এর 13 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, এদের সংক্ষিপ্ত পরিচয় হলো এদের কোনো পিতা নাই, এদের কোনো প্রকৃতপক্ষে বৈধ জন্মদাতা বাবা নাই, এরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, জারজ সন্তান। বিধান কি এদের ব্যাপারে? আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আহজাব এর 61 নম্বর আয়াতে বলছেন, মালউনিন আইনামা সুকিফু উখিদু ওয়া কুতিলু তাকতীলা। এরা অভিশপ্ত, এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই পাকড়াও করা হবে এবং এদেরকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হবে। এদের কোনো তওবা গ্রহণযোগ্য নয়, শাতেমে নবীর কোনো তওবা গ্রহণযোগ্য নয়। সুতরাং সে হোক ইন্ডিয়ার, হোক অন্য দেশের, হোক আমার দেশের, যে দেশেরই হোক না কেন, হোক সে অমুসলিম কিংবা মুসলিম নাম ধারণকারী, যদি কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুরীর উপরে কোন প্রকার কালেমা লেপন করার চেষ্টা করে, নবীজিকে গালি দেয় কিংবা নবীজির পরিবারকে গালি দেয়, পরিষ্কার বিধান, এই ব্যক্তিকে দুনিয়াতে বাঁচিয়ে রাখার কোনো অধিকার নাই। এজন্য আমাদের পরিষ্কার কথা, যারা এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে কিংবা গালিকে সমর্থন করেছে, পরিষ্কার কথা হলো যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আইনি ব্যবস্থাপনা ভারত গ্রহণ না করে, আমরা ছোট দেশ হতে পারি, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমরা মুসলিম হিসাবে স্পষ্ট বার্তা দিতে চাই, স্পষ্ট বার্তা দিতে চাই, অনর্থক আমাদের সাথে দাঙ্গা বাজানোর চেষ্টা করবেন না, মুসলমানদেরকে অনর্থক কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনারা এমনটা করেন তাহলে মুসলমানরা বাধ্য হবে আপনাদের সাথে যুদ্ধে লিপ্ত হতে। আমরা ভয় পাই না। আমাদের পরিষ্কার কথা, আমরা জানি আমরা মারা গেলে শহীদ। সুতরাং আমরা আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য সৈয়দুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে সম্মানিত করার জন্য এবং তার সম্মানকে রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দিতে আমরা প্রস্তুত আছি। পরিষ্কার কথা, তিনি হলেন সৈয়দুল মুরসালিন, তিনি হলেন ইমামুল আম্বিয়া, তিনি সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ, তিনি সমস্ত মুসলমানদের হৃদয়ের স্পন্দন। তার বিরুদ্ধে কেউ কথা বলবে এটা আমরা সহ্য করব না। এজন্য আমরা ভারতকে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করেছে, যারা ইসলামের বিরুদ্ধে বাজে মন্তব্য করেছে, অবশ্যই তাদেরকে যথাযোগ্য শাস্তির আওতায় আনতে হবে, অবশ্যই তাদেরকে যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় মুসলমানরা চুপ থাকবে না। সারা বিশ্বের মুসলমানরা জাগ্রত হয়ে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিটা মুসলমানকে এই শাতেমে রাসূলদের বিরুদ্ধে মজবুত এবং ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে রক্ষা করব, এটাই আমাদের প্রতিজ্ঞা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের জন্য, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার জন্য কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।